সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা এসেছি উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম হাট পাবনা অরণখোলা হাটে। পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত অরণখোলা গ্রামে এই হাটটি প্রতি মঙ্গলবার অনুষ্ঠিত হয়ে থাকে। এ হাট থেকে আপনাদেরকে একদম সবচেয়ে কম দামে সুন্দর সুন্দর জাতমানওয়ালা কিছু গরু দেখানোর চেষ্টা করব। তো শুরু করেছি এই লাল টকটকে গরুটা দিয়ে। এই গরুটা নিয়ে আসছেন একজন মুরব্বী আঙ্কেল, তার সাথে কথা বলার চেষ্টা করব এবং জানবো এই গরুটার দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা, কি ক্রেতা কিনলেন? আচ্ছা আচ্ছা, কোনটা কিনেছেন? এই বাচ্চাটা। এটা কত দিনের বাচ্চা?
এটা আপনার 15-20 দিন হবে বয়স।
15-20 দিন। আচ্ছা, এই গরুগুলা আলাদা এভাবে কেটে বিক্রি হয় কেন?
এ মা নষ্ট, দুধ নষ্ট হয়ে গেছে আর মানে বাচ্চা হওয়ার পরে দুধ পানি না হাতে মা কষার কাছে বেঁচে দিছে, তাতে বাচ্চাটা কাটা নষ্ট হয়ে গেছে।
মানে এ যে মানে দুধটা নষ্ট হয়ে গেছে, সেজন্য দুধ আর হয় না, আলাদা কেটে বিক্রি করে দিয়েছে মা, আর বাচ্চাটা এভাবে এসছে এই এলাকায়। আচ্ছা আচ্ছা, এটা আপনি আবার নিয়ে গিয়ে কি করবেন?
আমি আমার গায়ে কিনলাম আলাদা,
ও, আলাদা গাভী কিনেছেন আপনি আজকেই?
এ আজই কিনলাম। হ্যাঁ আজ কিনলাম, ওই গায়ের সাথে সেট করে দেবো।
এটা সেট করে দেবেন?
হ্যাঁ বলো।
আচ্ছা, তো এইটা কত দাম দিয়ে কিনলেন?
23,500।
23,500 টাকায়। এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা। তো দর্শক, মাত্র 15 দিনের একটা সুন্দর ষাঁড় বাচ্চা 23,000 টাকায় এই আঙ্কেল নিয়ে গেল। তবে এই আঙ্কেল নিয়ে গিয়ে এটাকে আরো একটা গাভীর সাথে সেট করে দিবে, তাহলে এই বাচ্চাটা ঠিকমতো দুধ পাবে, বড় হবে।
দুধ পাবে, বড় হবে, বাচ্চা রাখলে।
আচ্ছা দর্শক, এইখানে আরো একটা বাচ্চা দাম দর হচ্ছে, বিক্রেতা 32,000 দাম চাইলো,
ছোট করে আমি তাক চিনি, সে আমাকে চেনে। কথা বলতে দাও।
এটা 32,000 চাইলো।
হ্যাঁ 32 আছে।
এটা আপনার টার্গেট কত হলে বিক্রি হতে পারে?
আর কত চাই দেখি আমি আগে।
তো দর্শক, কথা হচ্ছে এটা চা দাম 32,000। দেখা যাক আমরা আপনাদেরকে বিক্রি দাম দেখাইতে পারি কি। তো দর্শক, আপনারা যদি কারো এরকম বাচ্চা প্রয়োজন হয়, দেখতেই পাচ্ছেন কোনোটা 15 দিন, কোনোটা 1 মাস, আবার কোনোটা 1.5 মাস, ষাঁড় বকনা যে যেটা নিতে চান আপনারা পাবনা অরণখোলা হাট থেকে নিতে পারবেন। এগুলোর অ্যাভারেজ দাম ষাঁড়ের ক্ষেত্রে 30, 28 এবং বকনাগুলোর ক্ষেত্রে 20 থেকে 22 হাজার টাকা হলে বিক্রি হয়ে যাচ্ছে। যাদের গাভীতে দেখাচ্ছে বাচ্চা হওয়ার পর বাচ্চা মারা যায়, তারা গাভীর সাথে একটা বাচ্চা পালার জন্য এই বাচ্চাগুলো নিয়ে যায়। আর যাদের গাভী হওয়ার পর বাচ্চা হওয়ার পর গাভী নষ্ট হয়ে যায় বা গাভী মারা যায়, তারাই সাধারণত এই গরুগুলো বিক্রি করে দেয়।
তো আমরা যেটা ভাবছিলাম যে এই গরুগুলা ছোট থেকে বড় হয় কিভাবে, সেটা আসলে না। আসলে মেইন জিনিসটা হচ্ছে যে এইগুলা একটা বিপদ থেকে এসে একটা ভালো জায়গায় পৌঁছে যায়। হয়তো কোনো গাভীর বাচ্চা মারা গেছে, সেই জায়গায় এই বাচ্চাগুলো চলে যাবে। আবার যে গাভীগুলো মারা গেছে, বাচ্চাগুলো একা হয়ে গেছে, সেই বাচ্চাগুলোও হাটে এসে কোনো না কোনো খামারি তাদের গাভীর জন্য নিয়ে চলে যায়। তো যাদের প্রয়োজন আছে তারা আসবেন, 20 থেকে 22 হাজার টাকাতে বকনা এবং 25 থেকে 30 হাজার টাকার মধ্যে ষাঁড়গুলা পাবেন।